আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ভাইরাল পদ্মজা থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এখানে এটার পাশাপাশি আরো অনেক ড্রেস দেখাবো। তো রেডিমেড এই ড্রেসটাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা সম্পূর্ণটা কাজ করা, ওনাটা কন্ট্রাস্টে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে। আর আপু এটা কিন্তু একদম অরিজিনালটা, মার্কেটে কপি বের হয়ে গেছে, একদম অরিজিনালটা কিন্তু এটা মাত্র বাইশশো টাকা থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, একদম অরিজিনালটা। ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া? বাইশশো টাকা। আমরা কালার দেখাচ্ছি, কালার প্রত্যেকটা ড্রেস হোয়াইট কালারই হবে।
কালার দেখেন,
জাস্ট হচ্ছে আপনার এই যে প্রত্যেকটার গলার কাজের সাথে মিলিয়ে ওনার কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস পড়বে হচ্ছে এটা,
মাত্র বাইশশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস একই, অনলি বাইশশো।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকাতে পাবে, একদম অরিজিনালটা
এই যেটা হচ্ছে জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইসটা একই, অনলি বাইশশো।
বাইশশো টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে মেরুন কালার, একই প্রাইস বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস একই থাকছে, অনলি বাইশশো করে।
বাইশশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস, মাত্র বাইশশোতে পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে মিন্ট কালার, এটা খুব সুন্দর একটা কালার, এটার সাথে সেম সালোয়ার ওড়না হবে, প্রাইস একই বাইশশো টাকা।
সবচেয়ে হিট কালার আপু, মাত্র বাইশশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম বাইশশো।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই গাউনটা, কালার হবে চারটা। এটা কিন্তু হচ্ছে গলায় হাতায় মাল্টি কালারের কাজ, জামার নিচেও মাল্টি কালারের কাজ থাকছে। এটার সাথে আছে আপনার সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার প্রাইস অনলি পনেরোশো।
জি, পনেরোশো টাকা,
কালার দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটু আটকে দিত, ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে white colour, same price only পনেরোশো টাকা।
পনেরোশো টাকাতে পাবে।
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি মাত্র পনেরোশোতে।
একদম ঈদ কালেকশন আপু, ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারে এখনই,
লেটেস্ট কালেকশন, সেম প্রাইস। এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা তো একই পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। সো ড্রাগন কালারটা আগে দেখাই, এটা একদমই নতুন, গলায় হাতায় কাজ আছে, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, ড্রাগন কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে দুইটা, সতেরোশো পঞ্চাশ,
সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসে, ওড়নাতেও কাজ আছে। এটার দাম হ্যাঁ সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা না তিনটা, সরি।
তিনটা কালার হবে,
এটা bottle green colour, same price সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার তিনটা। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, সম্পূর্ণটা কাজ করা, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারে প্যান্ট কাটিং, আর অন্যটাও কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ, ড্রাগন কালারটা।
সতেরোশো পঞ্চাশ।
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম
একদম ঈদ কালেকশন আপু, ঈদের আগে সাইজ কালার সবই কিন্তু পাবে। ঈদের সময় কিন্তু সাইজগুলো দেওয়া যায় না, যারা অর্ডার করবে দ্রুত নিয়ে নেবে।
দেয়া যায় না, মানে এক মুহূর্তে কিন্তু শেষ হয়ে যায়। সো এখন অ্যাভেলেবেল আছে, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, এছাড়াও হোলসেল পারপাসে আপু যোগাযোগ করতে পারে।
প্রাইসটা পড়ছে, যোগাযোগ করতে পারবেন, প্রাইসটা পড়ছে এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
দেন এটা একটা আছে দেখুন, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা একই থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার, ম্যাজেন্ডা কালার, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে
জি, এটা কিন্তু চিনন জর্জেটের মধ্যে থাকে,
চিনন কাপড়ের মধ্যে। এটা একটা আছে আপনার বটল গ্রিন কালার, প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার ওড়না থাকছে, আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে ওমেন্স ক্যাবিনেট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্ন নশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।